আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে, আমার সাথে আছে ইকবাল ভাইয়া। আর আমরা আজকে একদম রয়্যাল টেবিল ওয়্যার কালেকশন নিয়ে চলে আসছি কানিজ এন্টারপ্রাইজ থেকে, কারণ এই প্রোডাক্টগুলো মানে এগুলা কি বলবো, এগুলা এলিগেন্স, এগুলা হচ্ছে গিয়ে আসলে এখন তো বর্তমানে আবার নতুন করে আমরা এন্ডোর্স করতেছি। একটা সময় তো এই জিনিসগুলো হারাই গেছিল, এখন ডক্টর রেকমেন্ডেশনে বলেন, নিজেদের রুচির পরিবর্তনের কারণে বলেন, স্বাস্থ্য সচেতনতার কারণে বলেন, কিংবা রাজকীয় ভাব বা ফিল আনার জন্য বলেন, আমরা আবার কিন্তু পুনরায় এই জিনিসগুলো বেছে নিচ্ছি। আমরা আজকে কথা বলছি কাঁসা পিতলের কিছু তৈজসপত্রের ব্যাপারে, এগুলোর ব্যাপারে বিস্তারিত তো হচ্ছে গিয়ে ইকবাল ভাই বলবে। তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করে দিই, একটা স্ক্রিনশট রেখে দেন। কানিজ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার আটশো চোদ্দো, new super market, post office gate, main গলি, আর নিচতলাতে দোকান। আর এখানে তিনটা হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায় একদম অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন ঘরে বসে। ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বিশেষত এই ধরনের প্রোডাক্টের প্রিভিউ শেয়ার করতে পারাটা আমার কাছে মনে হয় ভালো লাগার আরো একটা কারণ। সো কি কি থাকছে আজকে?
আজকে থাকবে হচ্ছে আপনার কাঁসার যে অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির যে সেটগুলো, একজনের জন্য সিঙ্গেল ডিনার।
হুম, সিঙ্গেল ডিনার,
মনে করেন যে আপনার আমি একজন, আমার তো ছয়টা প্লেট, হ্যাঁ এখন আমি সিঙ্গেল, আমার তো ছয়টা প্লেট দরকার নেই, আমার একটা প্লেট, একটা গ্লাস, একটা বাটি, একটা চামচ হলে চলে, ঠিক আছে?
সে ছোট হোক বড় হোক মাঝারি হোক, হুম, বা আমি কাউকে গিফট করতে যাচ্ছি,
বা আমি কেউ কে যদি গিফট করতে চাই, হ্যাঁ এরকম একটা সেট আমি যাকে দিব সারা জীবন যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবে আমার কথা মনে করবে।
হুম,
এগুলো কখনো নষ্ট হবে না, ভাঙবে না, ফাটবে না, কালো হবে না, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে দুশো বছরের।
অবশ্যই করতে হবে। হুম, ওকে,
আর এগুলো আপনার খাওয়া, শরীর স্বাস্থ্যের জন্য অনেক উপকার, হেলদি।
আচ্ছা,
প্রাচীন আমল থেকে মানুষ কিন্তু এগুলি ব্যবহার করতেছে।
হুম,
তো এখন দীর্ঘদিন এগুলো কিন্তু ছিল না বাজারে, বা দেখেনি, দেখে দাদা ছিল, দাদি ছিল, ব্যবহার করছে, অমুকে দিয়ে দিছে, হ্যাঁ হ্যাঁ বান্ধব বন্ধু বান্ধব পাড়া বসি অনেকজনকে আত্মীয় স্বজনকে দিয়ে দিছে।
মানুষের চাহিদাটা একটু অনুপস্থিত হয়ে গেছিল, এখন আবার উপস্থিত হচ্ছে।
এখন এগুলো মূল্যায়ন কি এখন বুঝতেছে।
হুম, হ্যাঁ,
তো এগুলো আবার নতুন করে যে আসার যে কারণটা হচ্ছে, এগুলো খাওয়া দাওয়া করবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ আর এগুলো হচ্ছে আপনার একবার প্রিমিয়াম কোয়ালিটি, একটা সাউন্ড থাকবে, একটা অথেন্টিক সাউন্ডটা দেখছেন
স্বাস্থ্য সচেতনতা। শুধু গ্লাসেই এত সুন্দর সাউন্ড,
আপনি গ্লাস বলেন, প্লেট বলেন, বাটি বলেন,
আমরা দেখতে চাই।
এটা কন্ট্রোল সাউন্ড থাকবে।
হুম,
আবার যে একটা প্লেট আছে, এই প্লেটটা দেখেন, দেখছেন সাউন্ডটা?
প্রত্যেকটা জিনিসেই সুন্দর সাউন্ড করবে।
এগুলো প্রত্যেকটা সাউন্ড করবে, ঠিক আছে?
আচ্ছা, সো ভাই এই যে সিঙ্গেল ডিনার বা হচ্ছে কিছু সিঙ্গেল আইটেম আছে, এগুলা কি আমরা অ্যাকচুয়ালি পিসে পাচ্ছি?
এখানে আপনার কিছু জিনিস আমার কাছে পিসে পেয়ে যাবেন, কিছু কেজিতে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
আমার ম্যাক্সিমাম হচ্ছে কেজি, আর যেগুলো পিস আমি পিসে বলে দিব।
আচ্ছা, পিসের গুলো আমরা একটু আগে শুনবো নাকি কেজিটা কেমন হয় সেটার আইডিয়াটা আগে নেব?
তো যারা আচ্ছা আমি আচ্ছা পিসেরটা আমি পরে বলতেছি। পিসের আমার এখানে আপনার বেশি একটা মানে আমি কেজি বলে দিই, আপনি কেজি জানিবেন পঁচিশশো করে কেজি।
আচ্ছা, কেজি দরটা বলে যান তাহলে। মানে আপনি চাইলে পিসেরটাও কেজিতে নিতে পারবে তো?
কেজি পিসেরটা কেজিতে নিতে পারবে বলতে, যদি পিসেরটা আপনি কেজিতে নেন তাহলে কিন্তু আবার কেজি বেড়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, ও আচ্ছা।
তাই যেটা পিস সেটা পিসই।
বাট কোনো মানুষ যদি এটা মনে করে যে না ভাইয়া মনে হয় পিসে দিয়ে আমাকে ঠকাচ্ছে, আমি কেজিতেই নিব।
এখন আমি বলি, হ্যাঁ না, এখন আপনি যদি কেজি দেন, যেমন আমি একটা চামিচ যদি আমি এটা কেজিতে দিই, এটা আমার কেনা হচ্ছে পাঁচশো টাকা, এখন কেজিতে দিলে দাম পড়বে দুশো টাকা ওজনে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি তো এটা কেজিতে দিব না, পিসে দিব, যেটা পিসে কিনে নিয়ে আসি।
হুম
এখন কেজি যদি অ্যাভারেজ অনেক মাল টাল নেয়, হ্যাঁ বিশ কেজি পঁচিশ কেজি মাল নেয়, সেক্ষেত্রে আমি চামিচ বলেন কাপড়িস বলেন এগুলো আমি কেজিতে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, চলেন আমরা শুরু করি।
আচ্ছা এটা গেল।
কেজি কত চলছে আগে এটা জানবো প্লিজ।
এখানে আপনার কেজি, হ্যাঁ কেজি হচ্ছে পঁচিশশো করে। আমাদের সারা বাংলাদেশে cash on delivery, home delivery চার্জটা একদম ফ্রি থাকবে, ঠিক আছে?
ও, ফ্রি হোম ডেলিভারি।
হ্যাঁ ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে, ঠিক আছে?
আল্লাহ, কাঁসার এই জিনিস অনেক ভারী ভারী হয়, এগুলো ফ্রি হোম ডেলিভারি মানে অনেক ভালো।
হ্যাঁ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। আর এগুলোর প্লেটগুলো দেখেন, আমাদের যে প্লেটগুলো ছুরি চাকু দিয়ে ঘষে নেবেন, যদি সাদা বের হয়, ডিসকালার বের হয়, সাথে সাথে জরিমানা গাড়ি ভাড়া সহ, কোনো কোটিং করা কোনো লেয়ার করা না।
হুম হুম এগুলো অরিজিনাল কাঁসা, মানে কোনো কোটিং কোনো লেয়ার কিছু না। হুম
আর কাঁসার যে একটা প্লেটের যে সাউন্ড,
এটা তো অন্য ধাতুতে আসবে না।
এটা অন্য কোনো ধাতু থাকবেই না। এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি প্লেট, দশ ইঞ্চি।
অসাধারণ, অসাধারণ।
কেউ যদি বড় চান এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি নিতে পারবেন।
বারো ইঞ্চি পর্যন্ত নাকি ভাইদের প্লেট হয়?
বারো ইঞ্চি, বারো ইঞ্চি প্লেট হয় না। এখন আমি মুখে বলে দিলাম চোদ্দ ইঞ্চি, আপনি কি আমার কথা বিশ্বাস করবেন?
না না, আপনি মেপে ইঞ্চি ফিতা দিয়ে এবং আপনার বাসায় যাওয়ার পর মিলিয়ে নেবেন।
আমি আপনাকে দরকার হলে আপনি আপনি ইঞ্চি টেপ দিয়ে মেপে নেবেন, আপনি ইঞ্চি টেপ দিয়ে মেপে নেবেন, আমি আপনাকে দশ ইঞ্চি মেপে দেবো, দশ ইঞ্চি এগারো ইঞ্চি বলবো না। আর যেটা এগারো ইঞ্চি ওটা এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি সর্বোচ্চ বড় প্লেট হয়, এর থেকে বড় প্লেট হয় না, ঠিক আছে?
ও আচ্ছা, বারো ইঞ্চি এখন আপাতত হয় না।
বারো ইঞ্চি প্লেট হয় না, এগারো ইঞ্চি সর্বোচ্চ সাইজ, বড় সাইজ।
আচ্ছা, আমি আরেকটা কথা বলতে চাই আপনাদের, ভাইয়ারা যে একটা বিলের কাগজ পাঠাবে, সেই বিলের কাগজে যতটুকু ওজন লিখেছে সেই ওজন ঠিক আছে কিনা, যা মাপ লিখেছে সেই মাপ ঠিক আছে কিনা, এগুলো বাসায় নেওয়ার পরে মিলিয়ে দেখবেন,
আমরা হ্যাঁ আমরা এখান থেকে লাইভ ওয়েট আপনাকে যতটুকু দিব সেম আমরা ওটা এখানে লিখে দিব, দরকার আপনার বাসা থেকে মিলে নেবেন, ঠিক আছে?
চেক করে নেবেন।
চেক করে নেবেন। তো প্লেটের ডিজাইনগুলো আমি দেখাই।
আচ্ছা, তো পঁচিশশো টাকা আমরা জানতে পেরেছি, এখন একটু ডিজাইন আসি।
হ্যাঁ এখানে আমি কয়েকটা ডিজাইনের প্লেট দেখাই, যেমন এই একটা হচ্ছে আপনার, হ্যাঁ লেটেস্ট, হ্যাঁ এই একটা হচ্ছে সম্পূর্ণ মেশিন পলিশের,
এটা একেবারে লেটেস্ট ডিজাইন, এটার সাথে ম্যাচিং করে কিন্তু এই মুহূর্তে জগ আর হচ্ছে গিয়ে বাটি পাবেন।
জগ সব নিতে পারবেন। এই হচ্ছে একটা প্লেট ডিজাইন, তারপরে এই হচ্ছে একটা প্লেটের ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ, নকশা ডিজাইন।
এগুলো সব সম্পূর্ণ মেশিন পলিশের।
হুম, আবার এটাকে কাদি প্লেট বলে।
এরপর হচ্ছে আপনার, হ্যাঁ এই যে কান্দা হচ্ছে একটা, এই একটা ডিজাইন।
হুম,
কেউ যদি এই যে এটার মধ্যে হাফ প্লেটও আছে, কেউ যদি হাফ প্লেট চান, হ্যাঁ এটা হচ্ছে বেবিদের জন্য।
হাফ বলতে বেবি প্লেট আমরা বোঝাই। হুম,
এটার ভিতরে এটারও সেম বেবি প্লেট আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এটা হচ্ছে নয় ইঞ্চি, এটা হচ্ছে নয় ইঞ্চি, এগুলো হচ্ছে আপনার দশ ইঞ্চি।
আচ্ছা,
তো যে যেটা যেভাবে চান আপনাকে ওইভাবে দিব। আমার কাছে তিন চারটা ডিজাইন আছে, তো যে যেটা পছন্দ হয় অবশ্যই বলবেন, আমরা ওই ডিজাইন অনুযায়ী আপনাকে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দিতে পারবো, ঠিক আছে?
হুম, দিতে পারবে একদম বেবি এই ধরনের প্লেট থেকে শুরু করে সবই দিতে পারবে। আচ্ছা ভাই, আমরা এখন কিছু পিসের আইটেমের দামটা একটু ক্লিয়ার করি।
হ্যাঁ
যেমন স্পুন, টেবিল, এটা হচ্ছে রাইস।
স্পুন, এটা হচ্ছে আপনার, হ্যাঁ টেবিল স্পুন, টেবিল এটা,
আচ্ছা, এটা টেবিল। তাহলে এই এই টি স্পুন থেকে শুরু করি।
এটা টি স্পুনে দুশো পঞ্চাশ টাকা,
টি স্পুন পার পিস দাম কত? আচ্ছা, তারপর টেবিল
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এটা প্রায় চারশো পঞ্চাশ।
পার পিস, কারি, তারপরে এটা বলে হাফ কারি বা রাইস, এটা
রাইস, হ্যাঁ এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এই বড়টা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
বড়টাও পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুন্তি পাওয়া যায়, সেটাও নিতে পারবেন।
খুন্তিও আছে, খুন্তি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, সলিড, সলিডটা ছয়শো পঞ্চাশ, আর যদি আপনার হালকাটা নেন তাহলে আপনার পাঁচশো পঞ্চাশ।
ফাঁপা হ্যান্ডেল এটা না,
কাপ পিস সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, দুইটা সাইজ হবে।
কাপ্রিস। আচ্ছা, এটা সাতশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ।
বড় সাইজ আটশো পঞ্চাশ, ছোটটা সাতশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে। তারপরে হচ্ছে কি আমরা যদি কেউ যেমন আপনার এই বাটিটা কয় ইঞ্চি সাইজ,
এটা হচ্ছে আপনার চার ইঞ্চি বাটি,
এই বাটি যদি সিঙ্গেল একটা কেউ নেই কয়টা দাম আসবে?
এটা ওয়েটের দাম আসবে পঁচিশশো টাকা কেজি।
ঠিক আছে।
হ্যাঁ, বেবি মগ, এই যে বেবি মগ আছে, হ্যাঁ পিস এটা আটশো টাকা।
আচ্ছা, গ্লাস বেবি মগ পিসে এটা আটশো টাকা, গ্লাস কেজি পঁচিশশো, আর পিসে তো নাই গ্লাস।
হ্যাঁ, গ্লাস আছে কেজিতে পঁচিশশো, কেজি পঁচিশশো। নকশা আছে, প্লেন আছে। হ্যাঁ, পিসে নিলে দাম বেশি পড়বে, কেজিতে নিলে দাম কম পড়বে।
আচ্ছা, এখন আপনি আমাকে জগ পিস বলেন।
জগ এগুলো আপনি কেজি পঁচিশশো করে দেবো, পিস না কেজিতে।
ও পিস না, কেজি।
হ্যাঁ, কেজিতে দিয়ে দেবো পঁচিশশো টাকা কেজি।
আচ্ছা, তাহলে এখন আপনারা এই হাফ প্লেট, এই বাটি, তারপরে হচ্ছে গিয়ে এই যে গ্লাস আর এই বড় সাইজের বাটি, এই জগ যাই আছে এগুলো সব পঁচিশশো টাকা কেজি ধরে ওজন দিয়ে জেনে তারপরে কিনতে পারবেন।
হ্যাঁ, এটা পাঁচ ইঞ্চি বাটি, পঁচিশশো টাকা কেজি করে। হ্যাঁ, এই যে ফিনিশ সেট একটা আছে, একটা আট ইঞ্চি বাটি থাকবে, ছটা ছোট বাটি থাকবে, ছটা চামচ থাকবে, টোটাল তেরো পিস,
সেভেন পিস টোটাল, এভাবে তেরো পিসের সেট নিতে পারবেন। আবার কারো যদি লাগে ছয়টা চামচ আলাদা নিতে পারবেন, বাটি আলাদা নিতে পারবেন, এই বড় বাটি আলাদা নিতে পারবেন।
তেরো পিস নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, জি জি, আলাদা নিতে পারবেন।
মানে যে কোনোভাবে আপনাদের কেনাকাটার সুযোগ রয়েছে, আপনারা একদম আপনাদের মন মতো করে কিনতে পারবেন। কেউ চাইলে একশো পিসের ডিনার সেট মিলিয়েও কিনতে পারবেন, কেউ চাইলে এক পিস প্লেটও কিনতে পারবেন, সবই নিতে পারবেন।
ছয়টা প্লেট, একটা প্লেট, বারোটা প্লেট, যে যে যার যেভাবে খুশি, যে কয় পিস লাগে আমরা দিতে পারবো।
এখন অনলাইন অর্ডারের সিস্টেমটা একটু বলবেন?
অনলাইন অর্ডার হলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে নিতে পারবেন। কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, ডেলিভারি চার্জ দিতে হবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব।
আপনারা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন কবে?
ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ, আমরা এখন এখন ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
এই হ্যাভি, এই exclusive product cash on delivery.
শুনেন একটা কথা বলি, যারা নেওয়ার কাস্টমার, যারা নিবে তারা কিন্তু ফাইজলামি করবে না।
হ্যাঁ, এতদিনে সেই আস্থাটা আসছে।
কেন একটা জিনিস হচ্ছে, একটা জিনিস হচ্ছে আমি এত দাম দিয়ে একটা জিনিস দেখলাম, পছন্দ হয়েছে, আমি কিন্তু নেওয়ার জন্য অর্ডার করব, ফাইজলামি করার জন্য অর্ডার করব না, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই। যেমন দেখেন ভাইয়াদের এই বিশ্বাসটা আপনারা অর্জন করছেন, কেউ এই বিশ্বাসটা আবার ঘাটতি করেন না।
কেন হ্যাঁ, কেন এখন আমরা আমাদের আমাদের যে কানিজের যে ভিডিওগুলো আছে, আমাদের ম্যাক্সিমাম কাস্টমার যখন কোনো কিছু আমরা অগ্রিম কোনো পেমেন্ট নেই না, এভাবে আমাদের অর্ডারতে আমরা পাঠিয়ে দিই, বাসা থেকে রিসিভ করে আমাদের পেমেন্ট করে দেয়।
হুম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কেন আমরা কাস্টমারকে সবসময় একটা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
ওকে, শুক্রিয়া ভাইয়া। আর এখন আরেকটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে যে আপনাদের এই যে প্রোডাক্টগুলো আছে এর পাশাপাশি আপনাদের তো রান্নারও সমস্ত জিনিসপত্র পাওয়া যায়, সার্ভিংয়েরও সমস্ত জিনিসপত্র পাওয়া যায়।
সব কিছু আছে, সব সব এভরিথিং সব কিছু আছে।
তো শুধু ডিনার বা টেবিলওয়্যার কালেকশন না, ভাইয়াদের এখান থেকে হাঁড়ি পাতিল থেকে শুরু করে সার্ভিং ডিশ, কাঁসার সমস্ত প্রোডাক্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন কানিজে। আমরা কানিজের আপডেট ভিডিও নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।